ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো অন্ডকোষ থলি ঝুলে যাওয়া কি কোনো রোগ, এই বিষয়টি নিয়ে। আমি আছি Counseling Psychologist. আমার বিষয় হচ্ছে মানসিক যে বিষয়গুলো সেগুলো নিয়ে কথা বলা। সো অনেক সময় অন্ডকোষের এই বিষয়টি আমাদের সাইকো এডুকেশন বা সেক্স এডুকেশন হিসেবে দিতে হয়, কেননা যখন ওই ব্যক্তি এই বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানতে না পারে তখন তার ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটি হয়। অনেক ক্ষেত্রে স্ট্রেস অ্যাংজাইটি এমনও হয়, দেখা যায় যে তার পার্টনারের সাথে একটা ভুল বোঝাবুঝি হয়। এর পিছনে অনেক সময় বিভিন্ন রকমের কারণ থাকে, হয়তোবা তারা বিভিন্ন রকমের পর্ন মুভি দেখে, অথবা অনেকের ক্ষেত্রে দেখা যায় পূর্ববর্তী যদি এক্সপিরিয়েন্স থাকে, এই যে কম্পেয়ার করে, একটা তুলনা করে, এবং তখনই কিন্তু নিজেদের ভিতরে রিলেশনশিপ প্রবলেমটা যেমন হয়, পরবর্তীতে এটা আরও বড় আকারে হয়। সো এখন আসেন যে অন্ডকোষের থলি ঝুলে থাকা এটা কি আসলে কোনো রোগ কিনা। অ্যাকচুয়ালি এটা খুব বড় রকমের রোগ না, স্পেশালি আপনি যদি লক্ষ্য করেন গরমের দিনই এটি একটু ঝুলে থাকে, এর পিছনে দেখা যায় যে প্রতিনিয়ত শুক্রাণু তৈরি হয় এ কারণে, এবং যখন শীতের সময়টা আসে এটা অনেকটাই পেটের কাছাকাছি চলে আসে এবং ছোট থাকে। তো এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা হলো গরম এবং শীতের কারণে হয়ে থাকে। এখন এটাকে যদি আপনি অনেক বেশি দুশ্চিন্তায় থাকেন, বিভিন্ন রকমের প্রশ্ন আপনার ভিতরে হয় এবং সেই প্রশ্নগুলো নিয়েই অবান্তর চিন্তা, অতিরিক্ত চিন্তা করে ফেলেন। আপনারা অনেকেই আছেন যে চিন্তা করেন যে এটা নিয়ে আমি কি আসলে বিয়ের মতো এই বিষয়টির সাথে জড়াবো কিনা। অনেকে আছেন যে যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করেন তখন এই বিষয়টি নিয়ে অনেক ভাবেন যে হ্যাঁ, আমার হয়তোবা অন্ডকোষের থলি ঝুলে আছে, তার মানে এটার কারণে হয়তোবা সমস্যা হয়। তখন কি করেন, আপনারা অনেকেই আছেন যে বিভিন্ন রকমের যৌন বিশেষজ্ঞের কাছে আপনারা যেতে পারেন সেক্ষেত্রে, কিন্তু আপনারা কি করেন, কবিরাজ বা অনেকের কাছে যান যে তারা, আমি শুনেছি আমার কানে যে অনেকে তাবিজ নিয়ে থাকেন, এর জন্য আপনারা পেটের তাবিজ পরেন, যেটা হলো আসলে সায়েন্টিফিক কোনো ব্যাখ্যা নাই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকমের বিষয় থাকে, যেমন হাইড্রোসিল এবং হিমোসিল সহ বিভিন্ন রোগের কারণে কিন্তু ঝুলে যেতে পারে, কিন্তু এটি আপনি নিজে বুঝতে পারবেন না, বা ওই যে তাবিজ বা কবজ যারা দেন, তো সেই ধরনের যে হিলার রয়েছে, ট্র্যাডিশনাল হিলার, আপনারা অনেক সময় তাদেরকে বিভিন্নভাবে তাদের উপস্থাপন করে, তারা কিন্তু এই বিষয়টি আসলে কিছুই করতে পারবে না। আপনার ক্ষেত্রে যেটা করতে হবে, আপনার একজন যৌন বিশেষজ্ঞের কাছে যেতে হবে, তিনি এই বিষয়টি ভালো বুঝবেন এবং আপনার ক্ষেত্রে কি কি উপকারী সেটা তিনি বলে দেবেন। তবুও আপনারা নিজেরা এর চিকিৎসা অন্য কোথাও দিয়ে নেবেন না, বৈজ্ঞানিক যে চিকিৎসা রয়েছে সেটিই নেবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।